সকলকে শ্রেণীগতভাবে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ জানাই। আলহামদুলিল্লাহ, আজকে বড় আনন্দ দিন যে ধেনুয়া গ্রামে একটা কোরআনের ফুলের বাগান বানিয়েছে। এই বাগান বানাইতে গিয়ে অনেকে অর্থ দিয়ে, অনেকে সময় দিয়ে, অনেকে শারীরিক শক্তি দিয়ে যে সহযোগিতা করেছে। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল তাদেরকে এই দিনের খিদমতটাকে কবুল করে নিয়ে নাজাতে জরিয়া বানিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল যেদিন মানুষ কিয়ামতের মাঠে বড় অসহায় হয়ে যাবে সেদিন যেন এই বদলা দেয়। আমরা সবাই বলছি আমিন। এ বাবু, তোমরা কেউ কথা বলো না, চুপ করে বসতে হবে, চুপ করে। এক্ষুনি চলে আসবে, আমাদের বক্তব্য শুরু হয়ে যাবে এক্ষুনি। আবার আমাদের মঞ্চে যেভাবে হচ্ছিল মুনাজ্জাম মক্তবের এক একটি প্রোগ্রাম আবার শুরু হয়ে যাবে। তার পূর্বে আমি একটি কথা বলি। আজকে ধেনুয়া গ্রামের মানুষেরা সৌভাগ্যের ব্যাপার, কেন? যে গ্রামে কোরআনুল কারীম তেলাওয়াত হয়, যেখানে কোরআনের তালিম হয়, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ, যেখানে আল্লাহর স্মরণ হয়, যেখানে আল্লাহর জিকির হয়, ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতুহুমুল মালাইকা। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেখানে আসমানের ফেরেশতারা ঘিরে দাঁড়িয়ে যায়। ওয়া হাফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, এখানে আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল রহমত নাজিল করে। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এবং সাকিনা নামে স্পেশাল রহমত নাজিল করে। ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদাহু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেখানে আল্লাহর স্মরণ হয়, আল্লাহর জিকির হয়, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যে সমস্ত বান্দা এবং বান্দিরা আমার ওখানে উপস্থিত থাকে, আমি আল্লাহ আমার নিকটবর্তী ফেরেশতাদের কাছে প্রশংসা করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য সকলকে বলবো, এখনো পর্যন্ত আমরা যারা উপস্থিত হতে পারি না এই জায়গায়, আমরা চলে আসি। কেন? আপনার বাচ্চাকে, আপনার বাচ্চাটাকে, আপনার কন্যাটাকে যদি কোরআনের তালিম দেন, তাহলে আপনি কত বড় ভাগ্যবান বাবা আপনি জানেন। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কারাল কুরআনা, যারা কোরআনুল কারীম তেলাওয়াত করে, ওয়া আমিলা বিমা ফীহি, এবং কোরআনের উপর যারা আমল করে, উলুবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, দয়াল নবী মদিনাওয়ালা বলে যাচ্ছেন, তাদের বাবার মা এবং মায়ের মাথায় নূরের তাজ পরানো হবে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতারা আপনার কি সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারো নবী গো, তাহলে তাদের নূরের তাজ, তাদের মাথার মুকুটটা কতটা আলোকিত হবে। সেদিন বিশ্ব নবী পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব দরসালা রহমাতুল লিল আলামিন তাজদারে মদিনা, সেদিন বিশ্ব নবী আমার সাহাবীদের সামনে বলেছিল, সেদিন তার মা এবং বাবার মাথার উপরে যে মুকুটটা পরানো হবে সেই মুকুটটা হবে দুনিয়ার জমিনে সূর্য আলো দেয় তার থেকে দ্বিগুণ সেদিন তাদের মুকুটের আলোটা হবে। জোরে বলুন তোমরা সুবহানাল্লাহ। আপনি অবাক হয়ে যাবেন। তারপরে বিশ্বনবী নবী আমার কি বলছেন জানেন? আপনি অবাক হবেন, পৃথিবীর কোনো গ্রন্থ নাই, পৃথিবীর কোনো বুক নাই, পৃথিবীর কোনো এমন কোনো বই নাই যে বইটা তেলাওয়াত করলে এক একটা অক্ষরে 10টা করে নেকি তার আমলনামায় চলে আসে। পৃথিবীর এরকম কোনো কিতাব নাই, কিন্তু একটাই কিতাব যার ব্যাপারে বিশ্বনবী বলেছেন, তিনি হলো আল কোরআনুল কারীম। আপনি অবাক হয়ে যাবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা করে বলছেন, পৃথিবীতে শ্রেষ্ঠ হয়েছে তারা, পৃথিবীতে শ্রেষ্ঠ হয়েছে তারা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। বিশ্বনবী নবী আমার বলে গেছেন, কোরআন পড়ে যারা, পড়ায় যারা, শেখে যারা, শেখায় যারা, এরাই হলো শ্রেষ্ঠ। তাহলে আপনি এখনো পর্যন্ত আপনার বাচ্চাটাকে কোরআনের তালিম দিচ্ছেন, মানে শ্রেষ্ঠ শিক্ষায় শিক্ষিত করছেন। কেন আমি বলেছি এ সমাজে ডক্টরের প্রয়োজন আছে, আমি আমার বক্তব্যে বলেছি এ সমাজে আপনার কিনা মাস্টারের প্রয়োজন আছে, এ সমাজে পুলিশ অফিসারের প্রয়োজন আছে, হাফেজ সাহেব মৌলানা সাহেবেরও প্রয়োজন আছে। আমি বলেছি হ্যাঁ আমার ছেলেটা ডক্টর হবে, কিন্তু দিনী মুনাজ্জামের জ্ঞান যার ভিতর থাকবে, কোরআনের তালিম যার সাথে থাকবে, যে ছেলেটা কোরআনের তালিম যার ভেতর থাকবে, আমার ছেলে ডক্টর হবে ঠিকই, কিন্তু ওষুধ কোম্পানি থেকে ঘুষ খাবে না। আমার ছেলে ডক্টর হবে ঠিকই, কিন্তু কসাই হবে না। আমি বলেছি হ্যাঁ এ সমাজের ছেলেকে দিনে তালিমের সঙ্গে সঙ্গে আপনি বড় জজ বানান, উকিল বানান। হ্যাঁ আপনার ছেলেটা জজ হবে, উকিল হবে, কিন্তু ঘুষের হাতটা টেবিলের নিচে দিয়ে রাখবে না, যদি দিনের তালিমের শিক্ষা থাকে। আমি বলেছি হ্যাঁ এ সমাজকে শিক্ষিত করতে গেলে মাস্টারের প্রয়োজন আছে। হ্যাঁ আপনার মাস্টারটা আবার দাড়ি মাস্টার হবে যদি দিনের তালিম তার ভিতরে থাকে। আর দিনের তালিমের জ্ঞান যদি না থাকে, দিনের শিক্ষায় যদি না থাকে, সে পুলিশ হবে, রাস্তায় হাত দেখিয়ে টাকা নেবে, সে ডক্টর হবে, কসাইয়ের মতো ব্যবহার করবে। যে মহিলাটাকে 9 মাস প্রসবের ডেলিভারি করা সম্ভব ছিল, তার পেটটাকে কেটে দিয়ে 25,000 টাকা দিয়ে সিজার করবে, কারণ সে কসাই হয়ে গেছে, তার দিনের জ্ঞান নাই, তার দিনের বুঝ নাই, তার ভেতরে কোরআনের আলো নাই। এজন্য আপনি অবশ্যই আপনার ছেলেকে ডক্টর করেন, অবশ্যই আপনার ছেলেকে মাস্টার করেন, অবশ্যই আপনার ছেলেকে অফিসার করেন, অবশ্যই আপনার ছেলেকে জজ, উকিল, ব্যারিস্টার যাই করেন না কেন, আপনার কাছে বিনীত অনুরোধ রাখবো যে ইনশাআল্লাহ তাআলা ফিদ্দারে আপনার ছেলেকে দ্বীনি মুনাজ্জাম মক্তবের শিক্ষা দেবো। বলেন ইনশাআল্লাহ, দেবো ইনশাআল্লাহ। পরিশেষে আমি আপনাকে আরো বলি, লক্ষ্য করেন, নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চমৎকার একটা হাদিস বলছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। বিশ্ব নবী আমার বলে গেছেন, দয়াল নবী মদিনাওয়ালা বলছেন, আল্লাহ যাদেরকে ভালোবাসে তাকে দ্বীনের জ্ঞানটা দান করে। আপনি অবাক হয়ে যাবেন, কোরআনুল কারীমে আয়াত রয়েছে 6236টা আয়াত। এই আয়াতের ভেতরে সর্বপ্রথম যে আয়াতটা নাযিল হয়েছে ওটা যাকাতের আয়াত নয়, ওটা পিতামাতার খিদমতের আয়াত নয়, ওটা নামাজের আয়াত নয়, ওটা মানুষের সঙ্গে নম্র ব্যবহার আয়াত নয়। যে প্রথম আয়াতটা ব্যবহার হয়েছে সেটা হলো ইকরা, অর্থাৎ পড়া দিয়েই আজকে আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছে। আপনার কাছে বিনীত অনুরোধ বুঝি, আপনি যদি আপনার ছেলেকে কিছু অংশ মুখস্থ করে হাফিজ বানান, বিশ্বনবী আপনার মোবাইলে সুনানে ইবনে মাজাহ চমৎকার একটা হাদিস বলছে, মান কারাল কুরআনা, যাদের ছেলেরা কোরআন পড়ে, ওয়া হাফাযাহু, এবং হিফজ করে, আদখালাহুল জান্নাহ, তারা জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। শুধু এতটুকুই নয়, বিশ্বনবী নবী আমার বলছেন, যারা পিতামাতা আছেন আপনাদেরকে বলে যাচ্ছি, লক্ষ্য করেন, দয়াল নবী মদিনাওয়ালা সুনানে ইবনে মাজাহ হাদিসে কি বলছেন, বিশ্বনবী বলছেন ওয়া শাফাআহু, এবং তাদের ব্যাপারে সুপারিশ করবে যে আশরা, 10 জন এমন ব্যক্তি, মিন আহলি বাইতিহি, তার আহলে বাইতের ভেতর থেকে, ওয়া ইসলাউ জাবান্নার, যেরকম 10 জন ব্যক্তি যাদের ব্যাপারে জাহান্নামে যাওয়া ওয়াজিব হয়ে গেছে, তাদের ব্যাপারে বিশ্বনবী নবী আমার বলছেন, এই কোরআন যারা পড়বে, যারা কোরআনের হাফেজ হবে, বিশ্বনবী বলছেন যে এরকম তার ফ্যামিলির ভেতর থেকে 10 জন ব্যক্তি যারা জাহান্নামে ঘোষণা হয়ে গেছে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। এজন্য আমার প্রাণ প্রিয় ধেনুয়াবাসীকে বলবো, আমাদের বাচ্চারা যারা এখনো কোরআন থেকে দাঁড়িয়ে দূর আছে, মুনাজ্জাম মক্তব থেকে দূর আছে, আপনার কাছে বিনীত অনুরোধ, আমি পারছি বুঝতে পারছি না আমি আপনাকে কতটা বুঝাইতে পারছি, তবে আপনি মেধাবী মানুষ, বুদ্ধিমান মানুষ, আপনি অবশ্যই ইঙ্গিতে ইশারাতে বুঝে নেবেন। আপনি আপনার সন্তানকে মুনাজ্জাম মক্তবে ভর্তি করবেন। পরিশেষে আমি আমার বক্তব্য জবনিকাল করে আমি একবার নারায়ে তাকবীর বলবো। কেন আজকে এই ধেনুয়াবাসীকে ধন্যবাদ জানাইতে চাইছি, কারণ এখানে ধেনুয়াবাসীরাও সফল, ওস্তাদ যারা আছে তারাও সফল, কর্মী যারা আছে তারাও সফল। একটিবার আমার দিকে তাকান তো, এই মোবাইলটা দেখেন, এই মোবাইল যদি সিম কার্ড না থাকে, এই মোবাইলটা আপনি কল একে অপরের সঙ্গে আপনি কল করতে পারবেন না, একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারবেন না। আচ্ছা, সিম কার্ড আছে কিন্তু রিচার্জ নাই, তারপরেও কিন্তু আপনি একে অপরের সাথে যোগাযোগ করতে পারবেন না, ওখানে আপনি দেশ বিদেশে কোনো খবর শুনতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, আপনার রিচার্জও আছে, আবার আপনার সিম কার্ডও আছে, বাট মোবাইলের চার্জ নাই, লক হয়ে গেছে, এরপরও আপনি খবর শুনতে পারবেন না, এরপরও আপনি কিন্তু মোবাইলকে ব্যবহার করতে পারবেন না। তার মানে চার্জেরও প্রয়োজন, সিম কার্ডেরও প্রয়োজন, আবার রিচার্জেরও প্রয়োজন। ঠিক তদ্রূপভাবে এই মুনাজ্জাম মক্তবকে বানানোর জন্য মূল যেমন হলো মোবাইল, ঠিক মূল হচ্ছে ধেনুয়া গ্রামের বাসীর লোকেরা। এবং তারপরে পরে আপনাকে বলছি, সিম কার্ড হলো ওস্তাদরা, আর রিচার্জ হলে বাচ্চারা, আর প্রয়োজন হলে আপনারা গার্জেনেরা। তাই আপনাদেরকে বলবো, এরকম সুন্দর একটা মঞ্চ পেয়ে আমরা সবাই সবাই জোরে আনন্দে খুশি হয়ে আপনাকে বলে যাচ্ছি। আপু কেন বলবেন? আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল পৃথিবীতে যত মখলুক পাঠিয়েছেন, আপনি একটিবার নজর দিয়ে দেখেন, সবার মুখে আল্লাহ রাব্বুল আলামিন তালা মেরে রেখে দিয়েছেন। একটা জাতির মুখ খুলে দিয়েছেন, তার নাম হলো মানুষ। গরু কথা বলতে পারে না, ছাগল কথা বলতে পারে না, পশু পাখি কথা বলতে পারে না, একটা জীবই কথা বলে দুনিয়াতে, তার নাম হলো মানুষ। তাই আপনাকে কথা বলার সুযোগ দিয়েছেন। তাই যে রব্বুল আলামিন কথা বলার তৌফিক এনায়েত করেছেন। আপনি বলবেন আপনার জিভ আছে বলে কথা বলতে পারছেন, চওড় আছে বলে কথা বলতে পারছেন, আপনি দাঁতকে ব্যবহার করছে বলে কথা বলতে পারছেন, বাট আপনাকে বলছি একটা বোবার দিকে তাকিয়ে দেখুন, তারও জিভ আছে, তারও তার দাঁত আছে, তারও দুই চোয়াল আছে, কিন্তু সে কথা বলতে পারে না। ঠিক তদ্রূপ ভাবে অনুরূপ ভাবে বোবার সব আছে কিন্তু কথা বলতে পারে না, কারণ বোবাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা তার দেন নাই। তা আপনাদের বিনোদ করে অনুরোধ করে বলবো, যে রব্বুল ইজ্জা ওয়াল জালাল কণ্ঠটা দিল, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে কথা বলার সুযোগ শক্তি দিল, সেই মাবুদের জন্য জোরে একবার তাকবীর পড়বো, পড়বো ইনশাআল্লাহ, পড়বো ইনশাআল্লাহ। আচ্ছা, যারা পড়বো না জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পড়বেন, আমি বললাম যারা পড়বে না জোরে বলুন সুবহানাল্লাহ, বলছে সুবহানাল্লাহ। মানে জোশে হুঁশ হারাইলে হবে না, আবেগে বিবেক হারাইলে হবে না। তাই বলবো যে সবাই জোরে সোরে একবার তাকবীরটা পড়বো, পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আমার মনে হলো ধেনুয়া গ্রাম আমার দুটো নানিকে ঝগড়া লাগিয়ে দিলে এর থেকে আওয়াজ বেশি হবে তো, কি বলছেন? বীর পুরুষের মতো। আরে ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোরাবাদ, এই জায়গায় তো বহুবার প্রতিবাদ করলেন, কিন্তু যে রব্বুল আলামিন কথা বলার ক্ষমতা দিল সেই মাবুদের জন্য এ রব্বুল আলামিন কণ্ঠ দিয়েছেন আপনি, আপনার জন্য সেদিন ব্যবহার করেছিলাম, এই কণ্ঠকে নজরা করে আপনি আমার কাল কিয়ামতের ময়দানে যান ডান হাতে আমলনামা দিন। তাই ইতিপূর্বে কোনোদিন এত জোর আওয়াজ বার করেন নাই, আজকে ধেনুয়ার মাটিতে এই মুনাজ্জাম মাখদুমের প্রোগ্রামে মাবুদের জন্য এত জোর কণ্ঠকে ব্যবহার করবেন, সেদিন সাক্ষী দিয়ে বলবো ইয়া রব্বুল আলামিন কণ্ঠটা আপনি দিয়েছেন, তাই আপনার জন্য সেদিন আপনার নামটা জোরে সবের থেকে বসে জোরে পড়েছি। তাই আপনাদেরকে বলবো সবাই জোরে সোরে, বাচ্চা সহ বৃদ্ধা নানা এবং আমার মুরব্বী সবাইকে বলবো জোরে সোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল আপনাদের সকলকে কবুল করুন। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন।